এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন। এই এপিসোডে কথা বলবো এই মুহূর্তে যেই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। নির্বাচন কমিশন ঘেরাও করে রেখেছে ছাত্রদল দ্বিতীয় দিনের মতো। নির্বাচন কমিশন ভয়াবহ রকমের চাপের মুখে আছে। bnp এবং ছাত্রদল বা bnp র অঙ্গ সংগঠনগুলো প্রচণ্ড রকমের চাপ তৈরি করেছে নির্বাচন কমিশনের উপর। এদিকে জামায়াত ইসলাম থেকে নেতৃবৃন্দ যোগা যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। সাবেক উপদেষ্টা এবং ncp র আহ্বায়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারপারসন আসিফ মাহমুদ নির্বাচন বর্জন হুমকি দিলেন এবং ইসির বিরুদ্ধে অ্যাকশনে যাবেন বলে জানালেন। তো এই এত সব কিছু জমা হয়ে আছে, উত্তেজনাকর পরিস্থিতি। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারাও ফিল করছেন কিছুটা। তো গতকালও ছাত্রদল নির্বাচন কমিশন ভবন ঘেরাও করে রেখেছিল। আজ দ্বিতীয় দিনের মতো তারা সেখানে আছেন এবং তাদের কিছু দাবি এবং অভিযোগ আছে, সেগুলো পূরণ না হলে তারা সেখান থেকে সরবেন না। ফলে প্রচন্ড রকমের চাপে আছে, ত্রিশঙ্কু অবস্থা নির্বাচন কমিশনের। তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে এসেছে, খুব বেশি দিন বাকি নেই। তো যতই নির্বাচনের দিন ঘনিয়ে আসছে, তত বেশি যুদ্ধংদেহী অবস্থায় চলে যাচ্ছে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো, এবং যেটি সত্যিকার অর্থে বিভিন্ন মহলে উদ্বেগের সৃষ্টি করেছে। তো আমরা দেখছি কিভাবে bnp এবং জামাত নির্বাচন কমিশনকে দোষারোপ করছে। তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাত দুষ্টতার অভিযোগ এনেছেন এবং তারা ঠিকভাবে কাজ করছে না, তারা অদূরদর্শী সিদ্ধান্ত নিচ্ছে, কোনো বিশেষ মহল বিশেষ দল দ্বারা তারা প্রভাবিত, এরকম কথা বলা হচ্ছে। আর যখন bnp এবং জামায়াতের মতো বড় দুটো দল ইসির দিকে আঙুল তোলে যে তারা পক্ষপাত দুষ্ট, তারা নির্দিষ্ট একটি দলের কথায় উঠছে বইছে, কিংবা তারা ঠিকমতো কাজ করছে না, তাদের আচরণ নিরপেক্ষ না, তো তখন নির্বাচন কমিশন কি করবে? কার কথা রাখবে, কার কথা ছাড়বে? আর এরই মধ্যে আমরা দেখলাম শনিবার দিন রাতের বেলা ncp তাদের অস্থায়ী কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলন করে আমাদের জানিয়েছে যে তারা ইসির বিরুদ্ধে অ্যাকশনে যাবে। শুধু ncp না, ncp এবং ncp এই মুহূর্তে যে দশ দলীয় জোটের সদস্য, সেই দশ দলীয় জোটের শরিকদের নিয়েও ncp অ্যাকশনে যাবে বলেছে তারা। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছিলেন, তিনি এই মুহূর্তে ncp র নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান, সাবেক উপদেষ্টা, প্রিয় দর্শক, এবং ncp র মুখপাত্র। তো তিনি বলছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি অভিযোগ তুলছিলেন এবং তিনি বলছিলেন যে শনিবারে যা যা হয়েছে, যেসব অনিয়ম তিনি দেখেছেন বা তারা দেখেছেন নির্বাচন কমিশনে সংগঠিত হতে, এই বিষয়টি যদি রোববারেও, গতকাল ছিল রোববার এবং আপিল শুনানির শেষ দিন, তো তিনি হুঁশিয়ারি দিচ্ছিলেন যে রোববারেও যদি তারা এরকমই দেখেন, ইসি যদি তাদের সিদ্ধান্ত না পাল্টায়, তাদের আচরণে পরিবর্তন না আনে, তাহলে তারা অ্যাকশনে যাবেন ইসির বিরুদ্ধে।
তো আসিফ মাহমুদ অভিযোগ করছিলেন বিশেষভাবে দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপিদের নিয়ে। তো তিনি বলছিলেন যে কোনোভাবেই আগের মতো যেন তেন একটি নির্বাচন আমরা হতে দেব না। আর এই নাসিরউদ্দিন কমিশনকে, এ এম এম নাসিরউদ্দিন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি, তো এই কমিশনের কথা উল্লেখ করে আসিফ মাহমুদ বলছিলেন যে আগের তিনটি নির্বাচন কমিশনের মতো এই কমিশনকে আমরা ঠুটু জগন্নাথ হতে দেব না এবং তারা যেন তেনভাবে কোনো একটি নির্বাচন দিয়ে তারা সরে পড়বেন সেটি আমরা হতে দিব না। এবং তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে কোনোভাবেই ঋণ খেলাপিরা এবং দ্বৈত নাগরিকত্বের অধিকারীরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং যদি নির্বাচন কমিশন কোনো বাহানায় তাদেরকে নির্বাচন করবার সুযোগ দেয়, এবং যেটি গতকালকের মধ্যে বোঝা যাবে বলে তিনি বলছিলেন যে রোববারে যেহেতু আপিল শুনানির শেষ দিন, তাই রোববারেই বোঝা যাবে তারা আসলে কোন দিকে যাচ্ছে। তো যদি তাদের পজিটিভ না হয় তাহলে তারা আন্দোলনে যাবেন। আসিফ মাহমুদ পরিষ্কার করে বললেন যে তারা আইনি ব্যবস্থা নেবেন, কোর্টে যাবেন এবং রাজপথে আন্দোলন জারি রাখবেন এবং ইসিকে তারা প্রচণ্ড রকমের চাপের মুখে রেখেছেন। তো যেটি বলছিলাম যে ইসির এখন ত্রিশঙ্কু অবস্থা, একদিকে bnp ইসির দিকে আঙুল তুলছে, bnp অভিযোগ করছে যে ইসি জামায়াতের দিকে ঝুঁকে পড়েছে, অন্যদিকে জামায়াত ইসলাম যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের দুঃখ কষ্ট দাবি দেওয়া জানালেন এবং তারা বলেছেন যে প্রশাসন এবং ইসি bnp র দিকে ঝুঁকে পড়েছে। এখন ncp বলছে তারা ঠিক জায়গায় না আসলে ncp তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। একটি ভয়ঙ্কর পরিস্থিতি প্রিয় দর্শক। তো আমাকে আপনারা ঠিকঠাক দেখছেন কিনা এবং শুনছেন কিনা দয়া করে কমেন্টে জানাবেন এবং পরবর্তী লাইভের জন্য আপনাদের পছন্দের কোনো টপিক থাকলে সেটিও দয়া করে জানাবেন। আর যদি এই লাইভটি আপনাদের ভালো লাগে, যারা প্রথমবার দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এনগেজ করবেন দয়া করে আমার সঙ্গে, এবং শেয়ার করলে খুশি হব। লাইভটি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো ফিরে আসি আলোচনায় আবারও। তো যেটি বলছিলাম যে ত্রিশঙ্কু অবস্থা নির্বাচন কমিশনের, তো এমন একটি অবস্থা যে সত্যিকার অর্থে এটি ভয়াবহ। এবং আসিফ মাহমুদ সুস্পষ্ট কিছু অভিযোগ করেছেন। তিনি বলছিলেন যে মব সৃষ্টি করা হয়েছে নির্বাচন কমিশনের সামনে এবং বিশেষ উদ্দেশ্য সামনে রেখে এগুলো করা হচ্ছে। বলা হয়েছে যে এক্সটার্নাল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে নির্বাচন কমিশনের উপরে, আর সেইটি উদ্দেশ্য। এবং তিনি সেইটিও বলছিলেন ওখানে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারপারসন নজরুল ইসলাম খান ছিলেন গতকাল। তো তাদের সঙ্গে পনেরো মিনিটের আলাপের কথায় দেড় ঘন্টা অতিবাহিত করে পরে ইসি তাদের সিদ্ধান্ত দেয়। তাতে করে তিনি সেখানে পক্ষপাত দুষ্টতার অভিযোগ করেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আর নানা মহলে এই বিষয়টি আলোচনায় আছে এবং bnp নানাভাবে সমালোচিত হচ্ছে। ছাত্রদল দিয়ে তারা অনেকেই মনে করছেন, যারা রাজনীতি নিরপেক্ষ এমন লোকেরা বলছেন যে bnp ছাত্রদলকে লেলিয়ে দিয়েছে ইসির উপর এক্সটার্নালি একটি চাপ সৃষ্টি করবার জন্য। তো আসিফ মাহমুদের গলায় আমরা সেই একই কথার প্রতিধ্বনি শুনতে পেলাম।
এক্সকিউজ মি। তো এখন যে পরিস্থিতি, তাতে করে দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপির যে বিষয়টি, এখন আমাদের যে সংশোধিত আরপিও বা representation of people or public order, গণপ্রতিনিধিত্ব আদেশ যেটিকে বলি আমরা বাংলায়, সেটি সংশোধনী সংশোধিত যে আরপিও, সেই অনুযায়ী ঋণ খেলাপি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবার কথা না। এবং দ্বৈত নাগরিকত্বধারীরাও, যাদের দ্বৈত নাগরিকত্ব আছে, বিদেশের কোনো দেশের সিটিজেন এবং বাংলাদেশেরও সিটিজেন, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তারা কোনো অবস্থায় সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন না সংশোধিত আরপিও অনুযায়ী। তাহলে ইসি শুরু থেকেই এই বিষয়ে কঠোরতা অবলম্বন করেনি কেন? কেন তাদের মাঝখানে কথা বলতে হচ্ছে যে এফিডেভিট করলেই হয়ে যাবে, নাগরিকত্ব ছেড়েছে কিনা সেই প্রমাণ চূড়ান্তভাবে এই মুহূর্তে না হলেও চলবে কেন? এই দোটানা, এই দ্বিধা, এই অনিশ্চয়তা কেন ইসিকে পেয়ে বসলো? কিসের ভয়ে, কার চাপে ইসি কেন অনড় থাকতে পারল না? সেজন্যই তো আসিফ মাহমুদ সঠিকভাবেই বলেন যে আগের তিনটি নির্বাচন কমিশনের মতো হতে দেব না, যে জাস্ট কোনোভাবে একটা নির্বাচন করে তারা সটকে পড়বে, সেইটি হবার নয় এবং সেইটি আমরা হতে দেব না। এবং এই জায়গায় আসিফ মাহমুদ ঠিক আছেন। অতীতে আমি আসিফ মাহমুদকে নিয়ে বেশ কিছু এপিসোড বানিয়েছি। তিনি যখন উপদেষ্টা ছিলেন তার বিভিন্ন কর্মকাণ্ড অনেক সময় চ্যালেঞ্জের মুখে পড়েছে, সমালোচনার মুখে পড়েছে। আমিও কিন্তু সমালোচনা করেছি বিভিন্ন সময়। কিন্তু এই মুহূর্তে তিনি যে এই বিষয় নিয়ে কথা বলছেন, এই বিষয়টিকে সমর্থন না করে পারি না। কারণ অবশ্যই আমাদের আরপিওর পাশে দাঁড়াতে হবে, সংসদীয় আরপিও। এবং যেহেতু এখনো দেশের সংবিধান আছে, সেই সংবিধান বাতিল করা হয়নি, যদি অনেকে মুজিববাদী সংবিধান বলছেন এটিকে, সেই সংবিধানের আলোকে, আরপিওর আলোকে এটি হচ্ছে না। ঋণ খেলাপিরা এবং দ্বৈত নাগরিকত্বধারীরা এই দেশের সংসদ নির্বাচন করতে পারেন না। আর আরেকটি বিষয় হলো, বিশেষভাবে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানকে নিয়ে এখন কথা হচ্ছে এবং অনেকে ইঙ্গিতে তারেক রহমানের কথা বলছেন যে তারেক রহমানের বিষয়টি কি, তিনি কি ব্রিটিশ নাগরিকত্ব লাভ করেছিলেন? যদি করে থাকেন, তিনি কি সেটি ত্যাগ করেছেন, ত্যাগ করে বাংলাদেশে এসে নির্বাচন করছেন, নাকি তার সে নাগরিকত্ব এখনো আছে, নাকি আদৌ তিনি নাগরিকত্ব পাননি? অনেকের মধ্যে এমন একটি ধোঁয়াশা আছে যে তিনি আসলে নাগরিক হননি সেখানে, তিনি সেখানে অ্যাসাইলাম, পলিটিক্যাল অ্যাসাইলাম ছিল তার, সে অ্যাসাইলামের আলোকে তিনি সেখানে থাকতেন, কিন্তু তার নাগরিকত্ব হয়নি। আবার বিভিন্ন গণমাধ্যম খবর দিচ্ছে যে জানা গেছে যে সেখানে জনাব তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তারা কোনো বিজনেস সেখানে চালু করবার চেষ্টা করেছিলেন বা করেছিলেন, সেটি বেশ কয়েক বছর আগের কথা। তো তখন নাকি অন পেপারস তারা শো করেছেন যে তারা ব্রিটিশ নাগরিক, এরকম একটি আলাপও কিন্তু আছে। তো আসলে বিষয়টি কি আমাদের সাধারণের জানা কিন্তু বেশ কঠিন। তাই যেহেতু তারেক রহমান আগামী দিনের প্রাইম মিনিস্টার হোপফুল, অর্থাৎ প্রাইম মিনিস্টার হবেন বলে আশা করছেন, তার দলেরও সেটি প্রত্যাশা যে তার দল ক্ষমতায় ভোটে জিতে আসতে পারলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, ফাইন, তো হতেই পারেন তিনি সেটি। তো এখন কথা হলো, সেই জন্যই বলতে হচ্ছে যে Tarique Rahman is not just another candidate, Tarique Rahman just another Tom Dick and Harry না, যে অন্য কোনো একটি জায়গা থেকে, প্রান্তিক জায়গা থেকে তারেক রহমান একজন এমপি মনোনীত হয়ে গেলেন, ওটি না, তিনি প্রাইম মিনিস্টার হোপফুল। তাই এই প্রাইম মিনিস্টার হোপফুলকে অবশ্যই তার জায়গাটি পরিষ্কার করতে হবে, জাতির কাছে তাকে পরিষ্কার করতে হবে যুক্তরাজ্যের ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে তার অবস্থান কোথায়, তিনি কি সত্যিকার অর্থে যুক্তরাজ্যের নাগরিক হয়েছিলেন? হতেই পারেন, সেটি নিয়ে কারো কোনো আপত্তি থাকতে পারে না, কারণ কোন পরিস্থিতিতে তারেক রহমানকে যুক্তরাজ্যে চলে যেতে হয়েছিল সেটি আমরা সবাই জানি। শুধু তারেক রহমান না, বিএনপির আরো হাজার হাজার নেতাকর্মীকে দেশ ছাড়তে হয়েছিল, জামায়াতের অনেক লোককে দেশ ছাড়তে হয়েছিল, তারা নানা রকম অসুবিধা ভোগ করেছিলেন বিদেশে। তো সেই পরিস্থিতিতে বিদেশে থাকা এবং একটি পর্যায়ে নাগরিকত্ব গ্রহণ করা, সেটি হতে পারে, সেটি অসম্ভব কিছু না। আচ্ছা, এক প্রিয় দর্শক, আমি একটি কমেন্ট পেয়েছি, একজন দর্শক শ্রোতা একটি প্রশ্ন রেখেছেন আমার কাছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে bnp যা করছে সে বিষয়ে কথা বলেন। আচ্ছা, আমি আসলে এই এপিসোডে কথা বলতে চেয়েছিলাম দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি ইস্যুটি নিয়ে। তো যেহেতু আমার সেই প্রিয় দর্শক শ্রোতা অনুরোধটি রেখেছেন, তো এখন বলতে হচ্ছে যে আমি আসলে এই ইস্যুতে গতকালও কথা বলেছি। তো শাকসু নির্বাচন বলছি আমরা এটিকে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের যে নির্বাচনটি নিয়ে কথা হচ্ছে সেটি শাকসু বলছি আমরা, ডাকসু রাকসুর মতো। তো সেইটি নির্বাচন কমিশন বিশ তারিখে অর্থাৎ কালকে নির্বাচনের কথা বলেছিলেন যে শাকসু নির্বাচন বিশ তারিখে হতে পারে, আর গত রাত নটায় নির্বাচনী কার্যক্রম প্রচার বন্ধ করতে হবে এমন একটি বিষয় ছিল। আর গতকালই আমরা দিনের বেলা জানতে পেরেছিলাম যে কোনো একজন স্বতন্ত্র প্রার্থী এই একটি রিট দায়ের করেছেন নির্বাচন যাতে যথাসময়ে না হতে পারে। তো এইটি নিয়ে আবার ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে আপত্তি জানানো হয়েছে এবং তারা বলেছেন যে এটি নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র, অর্থাৎ ছাত্র শিবির সমর্থিত প্যানেলটি সেখানে যথাসময়ে নির্বাচন হোক তারা সেটি চাইছেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে এবং কেউ কেউ বলছেন যে সেই স্বতন্ত্র আসলে ছাত্র দলের লোক, ছাত্রদল তাকে দিয়ে এটি করিয়েছে, তারা রিট করে নির্বাচন বন্ধ রাখতে চাইছেন। এই জন্য যে ছাত্রদল ভয় করছে যে আগে তাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে ধারাবাহিক হয়েছে এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেলগুলোর ভূমিধর জয় হয়েছে, তো তারই ধারাবাহিকতায় যদি এখন শাকসুতে একই পরিণতি হয়, নির্বাচন দরজা কড়া নাড়ছে, তো এটি বিশেষ সুখকর হবে না, কোনোভাবেই না। ছাত্রদলের ডিরেক্টলি কিছু হবে না, কিন্তু মূল দল বিএনপির জন্য সেটি ভালো বার্তা দেবে না। তাই তারা নির্বাচনটি এখনই হোক সেটি চাইছে না। তো সংক্ষেপে এটুকুই বলবার আছে আমার প্রিয় দর্শক, এই বিষয়ে কথা আর বাড়াবো না। তো চলে আগের আলোচনায়। তো আমরা কথা বলছিলাম তারেক রহমান ইস্যুতে। তো জনাব তারেক রহমান নিশ্চয়ই তো তারেক রহমান নিশ্চয়ই আমাদের একটি ব্যাখ্যা দেবেন এবং পুরো জাতি তার দিকে তাকিয়ে আছে, পুরো জাতি একটি ধোঁয়াশায় আছে। যেমনটি আমি বলছিলাম যে Tarique Rahman is not just another Tom Dick and Harry. Tarique Rahman কোনো যদু মধু নন, তিনি দেশের বৃহত্তম দলের কর্ণধার এবং প্রাইম মিনিস্টার হোপফুল। তো সেই জন্যে তার বিষয়টি আর অন্য একজন ক্যান্ডিডেটের বিষয়টি এক না। তাই আমি দাবি জানাচ্ছি এবং আমি মনে করি আমাদের পুরো বাংলাদেশের সব মানুষ এই ধোঁয়াশা থেকে মুক্তি চাইছে। তারেক রহমানকে বিষয়টি ক্লিয়ার করতে হবে অতি দ্রুত। তিনি ক্লিয়ার করবেন তার ওখানকার ইমিগ্রেশন স্ট্যাটাস কি ছিল যুক্তরাজ্যে, এখন তিনি কোন অবস্থানে আছেন। যেটি আমি বলছিলাম, তিনি যদি নাগরিক হয়ে থাকেন আমাদের কোনো আপত্তি নেই, বাট তিনি বাংলাদেশের সংসদ নির্বাচন করতে হলে, বাংলাদেশের প্রাইম মিনিস্টার হতে হলে যদি তিনি প্রত্যাশা রাখেন সেরকম, তাহলে তাকে যুক্তরাজ্যের নাগরিকত্ব বর্জন করতে হবে। কারণ অন্য দেশের নাগরিক নীতিগতভাবে বাংলাদেশের প্রাইম মিনিস্টার হতে পারেন না, এটি সম্ভব নয়। তাই এই বিষয়টি ক্লিয়ার করতে হবে তারেক রহমানকে, এবং এইটি তার একটি দায় জাতির কাছে, অবশ্যই ক্লিয়ার করতে হবে এবং যত দ্রুত সম্ভব। সো অনেকে বলছেন যে ছাত্রদল দিয়ে প্রেশার ক্রিয়েট করে এই বিষয়ে ইসি যাতে শক্ত হতে না পারে দ্বৈত নাগরিকত্ব বিষয় বিষয়টিতে, এটি নিশ্চিত করবার চেষ্টা করেছে bnp. আর এই কথার কিছুটা ইঙ্গিত মেলে, কারণ নজরুল ইসলাম খান সিইসিকে বলেছিলেন যে দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে যাতে বিষয়টিকে তিনি জটিলভাবে না দেখেন, এমন একটি দাবি তিনি জানিয়েছিলেন। এটি নিয়ে অনেকে কথা বলছেন যে এই বিষয়টি তারেক রহমান জনিত কারণে, আরো অনেকেই আছেন bnp থেকে দ্বৈত নাগরিক, বিশেষভাবে তারেক রহমান বিষয়ে bnp ঝামেলায় পড়তে পারে বা তারেক রহমান নিজেই ঝামেলায় পড়তে পারেন, তাই এই বিষয়ে ফ্লেক্সিবল হওয়ার কথা বলছিলেন। তো নানা কারণে এমন একটি ধোঁয়াশা জনমনে আছে, তাই এই ধোঁয়াশা পরিষ্কার করবার জন্যে আমি আর্নেস্টলি রিকোয়েস্ট করছি জনাব তারেক রহমানকে এবং বিএনপির যারা আমাকে শুনছেন, আমি আশা করি আপনারাও যদি সৎ মানসিকতা থেকে এগিয়ে আসেন, আপনাদের এটি দাবি থাকতে হবে আপনাদের চেয়ারপারসনের কাছে, তিনি যাতে তার অবস্থান পরিষ্কার করেন তার নাগরিকত্ব ইস্যুতে। এটি কিন্তু ঘটতে হবে বিএনপির স্বার্থে, দেশের স্বার্থে। এর বাইরে কিছু আমরা আশা করি না আসলে। আমার কাছে কিছু কমেন্ট জমা হয়েছে, আমি একটু দ্রুত দেখে নিই। প্রিয় দর্শক শ্রোতা, আমাকে একটু সহ্য করবেন। স্যার, এই মুহূর্তে দেশের যে অবস্থা তাতে কি আপনি মনে করেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে? আচ্ছা, তো এই প্রশ্নের উত্তর আমি এইভাবে দেব যে একটু আগেই বলছিলাম যে নির্বাচন কমিশনের অবস্থা একেবারে বেহাল। তো এই অবস্থায় দলগুলো নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করলে bnp এবং জামায়াত আর ncp যদি তাদের সে অ্যাকশনে যায়, তাহলে সত্যিকার অর্থে নির্বাচন কমিশনের পক্ষে ফাংশনাল একটি নির্বাচন করা কঠিন হবে। আমি এই কথা বলবো না নির্বাচন হবে না, আমি কিন্তু অপটিমিস্টিক। আমি চাই যথাসময়ে নির্বাচন হোক। আমি হ্যাঁ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছি এবং প্রিয় দর্শক আপনাদের অনুরোধ করব আপনারা হ্যাঁ ভোট দেবেন, কারণ আমরা আর কোনো হাসিনা চাই না, আর কোনো মনস্টার চাই না, আর কোনো প্রভু চাই না bangladesh এ, আর কোনো আধিপত্যবাদ চাই না। তাই আমাদের হ্যাঁ ভোট দেবার কোনো বিকল্প নেই। অনুরোধ রাখছি আপনাদের কাছে, আমিও দেব এবং আমরা প্রতীক্ষা করছি বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য। তো বাট পরিস্থিতি একটু ক্রিটিক্যাল, এটুকু আমাকে অ্যাড করতে হচ্ছে। আচ্ছা, আরেকজন বলেছেন তারেক রহমান নাগরিকত্ব বিষয়ে কথা বলুক, দেশবাসী সেটা শুনতে চায়। ইয়েস প্রিয় দর্শক, আমি আপনার সঙ্গে একমত। bnp কি দেউলিয়া? এটি বলবার সময় এখনো আসেনি, বাট bnp কে সাবধানী না হলে, শুধু bnp কেন, আচরণে সংযত না হলে, স্ট্র্যাটেজিক প্ল্যানে ভুল করলে যে কেউ হয়ে যাবে দেউলিয়া। আচ্ছা আচ্ছা, নির্বাচন ইস্যুতে অনেকগুলো প্রশ্ন এসেছে। এটা স্পষ্ট যে এই ইস্যু কেন্দ্র করে বড় রাজনৈতিক সংকট তৈরি হতে যাচ্ছে, এর দায় কে নেবে? হ্যাঁ, good question. Is it true he is having dual nationality বা এরকম কিছু একজন লিখেছেন। জগলুল পাশা জনাব, প্রিয় পাশা, আমি কিন্তু আমি নিজেও ধোঁয়াশার মধ্যে আছি, আমার কাছে নিশ্চিত কোনো তথ্য নেই, তাই আমিও অপেক্ষা করছি জানবার জন্য। তাই তারেক রহমানকে আমরা আর্নেস্টলি রিকোয়েস্ট করব তিনি যাতে তার অবস্থান পরিষ্কার করেন। আচ্ছা, এই নির্বাচন কমিশনের অধীনে নিরপেক্ষ নির্বাচন করা হবে না, ফখরুদ্দিন বলেছেন। জনাব ফখরুদ্দিন, আমরা আশা করব যে ইসি ফাংশনাল হবে এবং ইসি নিউট্রালি কাজ করবে, আমাদের প্রত্যাশা এখন পর্যন্ত। আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আমি লাইভটি হয়তো একটু লম্বা করে ফেললাম, আপনাদের নানা রকম কাজ থাকে, দিনের যে মুহূর্তটিতে আমি সেটি করছি এটি আসলে খুব ভালো সময় না লাইভের জন্য, বাট আমার কেন যেন মনে হলো যে আমি লাইভে আপনাদের সঙ্গে কথা বলি। আর লাইভ আমি নতুন করছি, কেউ নতুন কিছু করলে তার খুব উৎসাহ থাকে, তো সেটিও একটি কারণ হতে পারে। তো অনেক শুভকামনা সবার জন্য এবং কৃতজ্ঞতা আমাকে দেখবার জন্যে, এবং পরবর্তী লাইভে আপনাদের বিশেষ কোনো টপিক থাকলে যেটি নিয়ে আলোচনা করতে পারি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে খুব তাড়াতাড়ি।